আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও আপনাদের সামনে নিয়ে আসছি ব্ল্যাক কালারের rx, অনেক রেয়ার ব্ল্যাক কালার। অনেক ভাই কল দিয়েছেন, ইতিমধ্যে দিতে পারি নাই, তো আবার একটা রেডি করছি। গাড়ি মোবিল পাম্প টাম্প যা আছে সব কিছু কিন্তু ওকে আছে, যার কারণে ধোঁয়া দেখতে পাচ্ছেন। গাড়িটি ফুল ভিডিও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, পরে আবারও আপনাদেরকে স্টার্ট দিয়ে আরেকবার শোনানো হবে। আর মাঝে মাঝে আবার ভুলে যায়, আরেকবার দিয়ে দেয় দিই। গাড়ির সবাই শর্ট হ্যান্ডেলের কথা বলেন, তো শর্ট হ্যান্ডেলও দেওয়া হয়েছে, সরি শর্ট ক্যারিয়ার। তো গাড়ির এ টু জেড কাজ করা, ওয়ারিং থেকে শুরু করে সব আপনাদের দেখানোর চেষ্টা করব। না টেনে ভিডিওটি দেখবেন, ভিডিওর ভিতরে দাম সহ বিস্তারিত আলোচনা করব, আপনারা না টেনে ভিডিওটি দেখতে দেখতে থাকেন। আর আমাদের ঠিকানাটি হচ্ছে, যারা আসতে চাচ্ছেন, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গার পৌর বাস টার্মিনাল। এই যে বাস যাচ্ছে দেখছেন, চুয়াডাঙ্গা থেকে ছেড়ে আপনার হচ্ছে কুষ্টিয়ার দিকে যাইতেছে। এখান থেকে কুষ্টিয়া তিরিশ কিলোমিটার, আর আমার এখান থেকে ঠিক এদিকে যখন যাবে তখন হচ্ছে চুয়াডাঙ্গা আঠারো কিলোমিটার। আর এই যে এই আলমডাঙ্গা পৌর বাস বাস টার্মিনাল অথবা আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস, অথবা এই সামনে একটু আগেই এক মিনিট দুই মিনিট হাঁটলে আপনার ট্রেন স্টেশন। ট্রেন স্টেশন থেকে নেমেও আমার এখানে সামনে আগায় আসবেন চুয়াডাঙ্গা রোডে, এই আলমডাঙ্গা রেল স্টেশনের এখানে বললেই আপনার এই যে ব্যাগটাই আপনার হচ্ছে আমার শোরুমটি অবস্থিত। আরও অনেক গাড়ি, এই যে মডিফাই যে গাড়িতে এটা কাজ চলছে, আরও অনেক গাড়ি আছে, যাদের লাগবে তারা কল দিবেন। একটা মোটামুটি একটা বাজেটের, কম বাজেটের একটা ইয়ে রেডি হচ্ছে আপনার জাপানি rx, ওটা ইন্ডিয়ান আরএক্সের দামে হবে ইনশাল্লাহ। আর আমার এই শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার, আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে রাখতে পারেন। আর মোটামুটি এটার হচ্ছে মডিফাই বাইক, এটার হচ্ছে কাজ চলতেছে, ইনশাল্লাহ দু একদিনের ভিতরে ডেলিভারি দিয়ে দেবে। তো যেটা নিয়ে কথা বলছিলাম, গাড়িতে তিন পার্ট কাগজ হান্ড্রেড পার্সেন্ট আছে, বাসায় রাখুন, গাড়িতে রাখুন, ট্যাক্স টোকেন সব কিছু আছে। এবং এই গাড়িটির হচ্ছে ট্যাক্স টোকেন আপডেট করে আবার হচ্ছে ইয়ে করা, বের করা, আপডেট আপডেট করা আপনার হচ্ছে। আর কাগজ অনলাইন শো আছে আমার কাছে, প্রত্যেকটা গাড়ি অনলাইন শো দেখে তারপরে আমি কিনি। অনলাইন যদি না থাকে তাহলে আছে আর আমি সেই গাড়িটা কিনি না। এখন সামনের দিক থেকে যদি আপনার শুরু করি, গাড়িটি এক কথায় বলা হচ্ছে আপনার ফুল এক সেট কালার করা আছে, এক সেট। আর এই হচ্ছে সামনের থেকে কন্ডিশন, এইসব সব কালার। আর হচ্ছে এই হচ্ছে সামনের ইয়া, আর আপনার হচ্ছে টায়ার, সামনের মাঠগার্ড, কোনো ভাঙড়ি কোনো জিনিস আমি হচ্ছে গাড়িতে রাখি না, যা দেখবেন সবই চকচকা, সব ইন্ডিয়ান পার্টস লাগানো হয়। আর মোটামুটি এই এই হেডলাইটের এই যে মনোগ্রাম লাগানো হয়নি, সামনের সামনের লগো লগোটা লাগানো হয়নি তো, সব কিছু যে কত মালামাল, তো মোটামুটি সবই। তো এগুলা এগুলা সব আমরা মাস্কের দিয়ে দিই। হ্যাঁ, নাট সহ থাকে, দেন লাগে দেন। আর গাড়িটা হচ্ছে আপনার চট্ট মেট্রো নাম্বার, এবং দেখছেন যে গাড়ি থেকে সিট থেকে, এই সিটটা একটু সরাই দিন তো এদিকে, হালকা যাবে, খুলে হালকা একটু বামে যাবে। তো এই সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো যাই হোক ভিডিওটি সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে একটু তাড়াহুড়ো করে করা হচ্ছে। তো মোটামুটি এই গাড়িটির হচ্ছে যে কার্বোরেটর দেখতেছেন, এই কার্বোরেটরটা অরিজিনাল কার্বোরেটর আছে। এবং গাড়িতে অনেক ভাই বলেন যে ভাই আপনার হচ্ছে মাইলেজ কেমন যাবে? মাইলেজ গাড়িতে পঁয়ত্রিশ কিলো পর্যন্ত মাইলেজ যাবে। এর বেশি যদি আশা করেন তাহলে পরে এই আরএস গাড়ি চালায়েন না, আরএস গাড়ি বাদ দিয়ে এইটটি গাড়ি চালান ভাইরা। আরএস গাড়িতে পঁয়ত্রিশের উপরে মাইলেজ নিলে গাড়ি চালায় কোনো মজা হবে না, কোনো ফিল পাবেন না। সো আরএস গাড়িতে আপনার যদি আরএক্সের ফিল নিতে চান তাহলে পরে আপনার পঁয়ত্রিশ পর্যন্ত হাইস্ট থাকা লাগবে। গাড়িটির রিং পিস্টন আমরা করে দিছি, গাড়িটা এখন আপাতত আর কোনো খরচ নেই। ওয়ারিং নতুন ব্যাটারি দিয়ে যে নতুন ব্যাটারির এদিকেও দেখা যাচ্ছে, হ্যাঁ চাইলে পারে আপনার হচ্ছে সেই ওয়ারেন্টি কার্ডও এক বছরের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি কার্ড সহ আছে। এই যে এটাতে যে কি সুন্দর লাগে গাড়িটার, এবং এই কোম্পানির যে মালগুলা প্রত্যেকটা মালই এরকম সুন্দর। এবং চেষ্টা করি এই সব খুঁটিনাটি যে যে লগো দেখছেন yamaha rx hundred সব এই কোম্পানির, অন্যগুলা দিলে কি হয় যে এগুলা উঠে যায় তাড়াতাড়ি। দাম যে খুব একটা কম বেশি তা না, পুরো এক সেটে দেখা যাচ্ছে এক হাজার টাকা কম বেশি হয়ে যায়। তো এগুলা আপনার হচ্ছে <clears throat> একটু নামবে
না।
হালকা, আচ্ছা নামানোর পরে। তো মোটামুটি এই গাড়িটির হচ্ছে হেডলাইটটাও নতুন দিয়ে দেওয়া, এবং সাইডটা সিগন্যাল লাইট নতুন। তারপরে আপনার হচ্ছে যে এই যে ইয়া মিটারও নতুন। এই যে ওরা রিং পিস্টনটা করায় শুধু চালায় মোটামুটি শুধু এখন এই যে রেডি করার পরে আপনাদের হচ্ছে ভিডিও দিচ্ছে আপনাদের সামনে। আর কিলোমিটার রানিং করা আছে, এক কথায় কাজ এক কথায় একবারে কমপ্লিট করা। আর কালার তো দেখতেই পারছেন একবারে খুবই সুন্দর। এর ভিতরে যে যে রোদে গেলে একটু আলাদা ধরনের কালার থাকে, আপনারা তো বুঝতে পারছেন না এখানে। এর ভিতরে একটু হালকা পাল দেওয়া থাকে, ছোটো ছোটো চিকন দানার জরি দেওয়া থাকে। আর আপনার হচ্ছে ইয়ে জাপানি rx যেটা, ওটা হচ্ছে মোটা দানা জড়ি দেওয়া থাকে, পাল বলে। তো এগুলা দেখলে ওই আপনার হচ্ছে রোদ যে যখন হবে আপনার ওগুলা একটু হালকা একটু কালারটা চকচক করে, এই সেইগুলো আপনাদের আমি এখানে দেখাতে পারছি না, কিন্তু কালারের যে স্টিকারগুলো ইয়েগুলা, হ্যাঁ এক জায়গা থেকে বারবার করলে কালারের এরকম ফিনিশিং আসে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন।
গাড়ির মোবাইলটা দেখা দেখা মোবাইলটা দিই।
হ্যাঁ, আর এই যে আপনাদের সবই যে নতুন মোবাইল একবারে এই গাড়িতে যেমন এই গাড়িতেও নতুন মোবাইল আপনার হচ্ছে দিয়ে দেওয়া ইঞ্জিন অয়েল, তারপরে যে সাইড মোবাইল ভরে দেওয়া, সাইড মোবাইল কমবে সাইড মোবাইল দেবেন। তো সাইড মোবাইল অবশ্যই খেয়াল রাখতে হবে, সাইড মোবাইল এই গাড়ি চালাইতে হলে সাইড মোবাইল হান্ড্রেড পারসেন্ট খেয়াল রেখে চালাইতে হবে, তা না হলে গাড়ি রিং পিস্টন নষ্ট হয়ে যাবে। এই পরে একটু পরে করেন, শেষ করেন, একটু পরে করেন। বাঁশি বাঁশি না দিলে কেমন আওয়াজ হয়, আওয়াজ পরিষ্কার করে তারপরে বাঁশি দেওয়া হবে। আর এই যে এটা হচ্ছে নতুন বাঁশি আমাদের দেওয়া দেওয়া। তারপরে হচ্ছে আর কি এর গাড়ির হচ্ছে শর্ট কেরিয়ার দেওয়া, অনেকে শর্ট কেরিয়ার পছন্দ করেন, এখানে একটু মডিফাই এরকম হবে, লং হবে না এরকম পছন্দ করেন, তো এর জন্য এটা দিছি। এবার চেন কভার দেখতে পাচ্ছেন একবারে সুপার সুন্দর, খুবই চেন কভার খুবই সুন্দর, এবং যে ইঞ্জিনের কালার কন্ডিশন দেখেন খুবই সুন্দর হয়েছে। এগুলা এক কথায় বারবার একই জায়গা থেকে যদি কাজ করানো হয় তো সুন্দরই হয় ফিডব্যাক। কাজ সবাই পারে, তবে আমরা যেভাবে চাই আর কি সেভাবে করে দিতে হবে এক কথায়। রং মিস্ত্রি যারা আছে তো কাজ মোটামুটি এখন খুব সুন্দরই হইতেছে। হ্যান্ডেলটাও নতুন দিয়ে দিছি মাস্কের, এরপরে আপনার হচ্ছে গ্রিপ সেট নতুন দেওয়া। হ্যাঁ, মানে গাড়িটির এই গাড়িটির এইট্টি পার্সেন্ট মালামাল সবই নতুন। যে কিকার দেখতে পাচ্ছেন, কিকার যখনই আপনার পুরাতন হয়ে যাবে এইসব ইয়ে হয়ে যাবে তখন এরকম ঝুলে যায়। আর এটা দেখেন একবারে সেটিংসে, হ্যাঁ একবারে সেম সেম এর সাথে। এরপরে আপনার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন সাইলেন্সার, আমি তো সব ভিডিওতেই বলি যে আমার লাইফে আজ পর্যন্ত কোনো ডুপ্লিকেট সাইলেন্সার দিয়ে আমি গাড়ি বেচিনি, কারণ ডুপ্লিকেট সাউন্ড সাইলেন্সারে সাউন্ড কোনো দিনই ভালো হবে না হান্ড্রেড পার্সেন্ট। আর যদি ভালো করতে হয় ওই জেনুইন সাইলেন্সার পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে এসে লাগাইতে হবে। তো আমাদের দেশে তো দরকার হয় না, এমনিতেই স্ক্র্যাপ গাড়ি থেকে পাওয়া যায়, আমার অনেকগুলো কেনা আছে, সাইলেন্সার দিয়ে দেওয়া হয়। এই গাড়ির এ টু জেড মালামাল নতুনের মতো দেখেন আপনারা। হচ্ছে আমি একটু দূর থেকে যদি আপনাদের দেখাই, ট্যাঙ্কি সাইড কভার, হ্যাঁ পেছনে পেছনে মাঠগার্ড নতুন দেওয়া, সামনে মাঠগার্ড নতুন দেওয়া, কেরিয়ার আপনার হচ্ছে শর্ট কেরিয়ার দেওয়া, পেছনের ব্যাকলাইট কমপ্লিট নতুন দেওয়া, তারপরে আপনার হচ্ছে ফেন্ডার দেখেন, ফেন্ডারটা খুবই সুন্দর, তো একবারে চকচকা। তারপরে যে নেম প্লেট যে বাঁধাইছি, নেম প্লেটটা কি সুন্দর লাগে গাড়ির সাথে, খুবই সুন্দর লাগে, সিলভার কালারের ইয়ে। এরপরে গাড়ির নতুন ব্যাটারি, গাড়িতে স্টার্ট দিয়ে আপনার ইয়ে হয়, কিন্তু নতুন ব্যাটারির সাথে এই যে আপনার ইয়া, হ্যাঁ সিগন্যাল লাইট, এরপরে এক কথায় ওয়ারিং সেট টোটালি কমপ্লিট করা ওয়ারিং সেট। আর আরেকবার আপনাদের সাউন্ড আরেকবার শোনাই। গাড়িটি আস্কিং প্রাইস পঁচাশি হাজার টাকা। নতুনের মতো এরকম গাড়িটি যদি আপনারা নিতে চান তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা যা আছে ওখানে কন্ডিশনের টাকা চার্জ দিয়ে ওখানে বাকি টাকা পেড করে গাড়ি উঠাই নিতে পারবেন। আর মোটামুটি সব কিছু দেখানোর চেষ্টা করলাম, পিছনের টায়ারটাও দেখাই দিই। ধরো যদি চেষ্টা করি যে সব কিছু কমপ্লিট করার, হ্যান্ডেল টপ এই মডেলের হ্যান্ডেল টপ থাকে না, কিন্তু তারপরে হ্যান্ডেল টপ দিয়ে দিই, দেখতে সুন্দর লাগে আর কি। মিটার নতুন, মিটার রানিং, সব কিছু রানিং, এ টু জেড কাজ কমপ্লিট করা। যারা চাচ্ছেন তারা অবশ্যই কল দেবেন, যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন rx গাড়ি যদি ভিডিও দেখতে চান এবং অন্যান্য গাড়ির ব্র্যান্ডের গাড়ি আছে, যার যেটা লাগবে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম যদি গাড়ি কারোর লাগে তো ইয়ে করতে পারবেন। এখনও গাছ কমপ্লিট না, আংশিক কেবলমাত্র করা হয়েছে। এগুলা ক্রোম ফিনিশিংয়ের, ঠিক আছে। তো ইনশাল্লাহ এই গাড়িটির ভিডিও দেখতে পারবেন, কমপ্লিট করার পরে ভিডিও যাবে। এটাও এটা এখন আর দেখাচ্ছি না, যেহেতু এই গাড়ি ভিডিও করতেছি। তো মোটামুটি হেডলাইটের বাল্ব টাল্ব সব কিছু কিন্তু কমপ্লিট করা, সামনের থেকেও কমপ্লিট, পেছন থেকেও কমপ্লিট। বাইকের একটা টাকার কাজও এখন আপাতত নেই। হ্যান্ড চেঞ্জ হওয়ার পর আমাদের গাড়ি আপনাদের হাতে গেলে পরে পাঁচশো থেকে এক হাজার টাকা খরচ হলে হতে পারে, পাঁচ দশ হাজার টাকা কোনোদিন খরচ হবে না, কারণ A to Z complete. Mobil pump ভালো আছে, অরিজিনাল কার্বোরেটর, মোবিল পাম্পে মোবিল খেয়াল রেখে যদি চালাইতে পারেন তাহলে গাড়ি অনেক দিন আপনার টেকসই হবে ইনশাল্লাহ। পাঁচ সাত বছর গাড়িতে হাত দেওয়া লাগবে না। এমনি টুকিটাকি আউটসাইডের কাজ করলে করতে হতে পারে, কিন্তু পাঁচ সাত বছর ইঞ্জিনে হাত দেওয়া লাগবে না। মোবিল পাম্পের মোবিল যদি ঠিক, আর নতুন গাড়ি যদি আপনার কাছে নতুন yamaha rx যদি হয়, তাও যদি মোবিল পাম্প যদি আপনি না খেয়াল করে চালাতে পারেন গাড়ি শেষ। সো মোবিল পাম্প মোবিল টুটি ভরে চালাবেন, বাস শেষ। আর বাদ বাকি কথা ফোন দিলে হবে ইনশাল্লাহ, কিছু অনার করব যা বলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে ঈদ, যারা ঈদকে উপলক্ষ করে গাড়ি একটা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাকে কল দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।